সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ মাহমুদুজ্জামান, সিটিটিসি ডিএমপির বম ডিসপোজাল ইউনিটের টিম লিডার হিসেবে কর্মরত আছি। আজ সকালবেলা আমরা একটা কল পাই যে গাজীপুরের এই দক্ষিণ ছায়াবীথি এলাকায় মাটি খননের সময় বিস্ফোরক জাতীয় কিছু একটা পাওয়া গেছে। এটা খবর পাওয়ার সাথে সাথেই আমরা দ্রুত ঘটনাস্থলে চলে আসি আমাদের পুরো টিম নিয়ে। এসে আমরা যেটা দেখতে পেলাম যে এখানে মাটি খননের সময় একটি মটকার ভেতরে, একটা ভাঙা মটকা, যার ভিতরে প্রচুর শক্তিশালী গ্রেনেড, যেটা আরজেস গ্রেনেড বলা হয়, এই ধরনের গ্রেনেডগুলো দেখলাম আমরা। এরপরে এই জায়গাটা ঝুঁকিপূর্ণ হয়, এটা আমাদের নিজেদের জন্যও ঝুঁকিপূর্ণ ছিল, যার কারণে আমরা আমাদের যে রোবট আছে আরওভি, রিমোটলি অপারেটেড ভেহিকেল, এটার মাধ্যমে আমরা রোবটের মাধ্যমে প্রত্যেকটা যেই গ্রেনেডগুলো আছে এগুলো আমরা দেখার চেষ্টা করি যে এগুলোর পিনগুলো অক্ষত আছে কিনা, কারণ আপনারা জানেন যে গ্রেনেডের পিনটা খুলে ফেললে এটা তখন খুবই রিস্কি থাকে আর কি। পরবর্তীতে আমরা এগুলো সফলতার সাথে এগুলো সবগুলো গ্রেনেড আলাদা করতে সক্ষম হই এবং দেখি যে না, পিনগুলো ঠিকমতোই আছে। এরপরে আমাদের টিমের দুইজন সদস্য, তারা বমটেক, তারা দুজন বম স্যুট পরে তারা ওই ঘটনাস্থলে গিয়ে প্রত্যেকটা বিস্ফোরক আমরা ইন্ডিভিজুয়ালি আমরা ডিসপোজ করতে সক্ষম হই। আচ্ছা, টোটাল ষোলোটি গ্রেনেড ছিল। এটা কোন দেশের আরজেস গ্রেনেড যেগুলো, এটা আপনারা জানেন যে এটা খুবই শক্তিশালী গ্রেনেড। এগুলো অ্যান্টি পার্সোনাল ফ্র্যাগমেন্টেশন টাইপ হয়ে থাকে, খুবই শক্তিশালী। এটা কোন দেশের, এটার এটার মধ্যে কোনো ম্যানুফ্যাকচারিং মার্ক বা এ ধরনের কোনো কিছু আমরা পাইনি, যেহেতু অনেক আগের, এটি আসলে আমরা বলতে পারতেছি না যেটা। এটি আসলে আরজেস গ্রেনেড, আপনারা জানেন যে এটা আমাদের দেশে একুশে আগস্টের গ্রেনেড হামলার সময় এই বোমা ইউজ করা হয়েছে এবং এটা এটা আসলে পরীক্ষা নিরীক্ষার দরকার আছে। এটা আমরা নিয়ে যাব, এটা আমরা ফরেন্সিক করবো, আমরা বিস্ফোরক অধিদপ্তরে এটি পাঠাবো, তারা পরীক্ষা নিরীক্ষার পরে জানাতে পারবেন যে এটি কবেকার গ্রেনেড। না, আসলে এইভাবে যদি বলেন এভাবে এটা আসলে বলা যাবে না, কারণ এটা দেখেই তো আপনারাও জানেন যে এটা দেখে আমরা যেটা বুঝেছি যে অনেক আগের, কিন্তু স্পেসিফিক কতদিন আগের এটা আসলে বলা সম্ভব হচ্ছে না এখন। এটা অনেক পরীক্ষা নিরীক্ষার দরকার আছে। এরপরে আমরা এটা বিস্ফোরক অধিদপ্তরে পাঠালে তাদের রিপোর্ট অনুযায়ী তারপরে আমরা এগুলো এগুলো প্রত্যেকটা গ্রেনেড লাইভ গ্রেনেড ছিল, খুবই ঝুঁকিপূর্ণ ছিল, প্রত্যেকটা একটা মটকার ভেতরে একটা পলিথিনের ভেতরে মোড়ানো ছিল।
ওটার বর্ণনা চাচ্ছিলাম।
এবং আপনারা যেটা বলতে চাই যে এগুলো সেপারেট করাও খুবই সমস্যা হচ্ছিল আমাদের আমাদের জন্য, অনেক আগের একটা আরেকটার সাথে অনেকটা লেগে থাকার মতো ছিল। পরে তবু আমরা সফলতার সাথে সবগুলো সেপারেটলি ডিসপোজ করতে সক্ষম হই। এটা এই এই ক্ষেত্রে আমাদের যেটা অবজারভেশন সেটা হচ্ছে, এটা আমাদের যে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ আছে তারাও এটা তদন্ত করবে, আমরাও সেপারেটলি এটা তদন্ত করব। এটা আসলে তদন্তের আগে একটা বিস্ফোরক নিয়ে আপনি কোনো কিছু বলতে পারবেন না যে এটা কত আগের বা কোন গোষ্ঠী এই।